ভয় পেয়ে সমস্ত সত্যি পলুর ব্যাপারে বলে দিল সুধাকে সেই আশ্রমের ইনচার্জ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে মিষ্টি খাওয়ার জন্য রান্না করে যায়, আর তখন দেখা যাবে সেখানে চলে আসে সুধা। সুধা তখন বলে, কি ব্যাপার তোমার তরি? এরপর বলে, আমাকে তো এখানে ডাকছিল। তখন বলে, তাই? এরপর বলে যে হ্যাঁ বলছিল তো, আয় দুটো মিষ্টি খেয়ে যা। আর তখন দেখা যায় সুধা বলে, তাই বুঝি ওই মিষ্টিগুলো তোমাকে ডাকছিল? তখন বলে হ্যাঁ। এরপর বলে, পাকা বুড়ি একটা। আর তখন তরি বলে, আচ্ছা মাম্মাম তুমি এত মিষ্টি বানাচ্ছ কেন গো? আর তখন বলে, কালকে রাখি পূর্ণিমা না, তার জন্য সবার জন্যই মিষ্টি বানাচ্ছি। আর তখন বলে, ও তার জন্য তো আমাদের রাখি বানানোর কথা ছিল। তখন বলে, হ্যাঁ বানাবো তো। আর তখনই সেখানে তেজ চলে আসে। তেজ তখন বলে, সত্যিই বানানো হবে তো? কাল তো সবার সামনে সত্যিটা আসবে, সেটা নিয়ে কি ভেবেছেন? আর তখন বলে যে হ্যাঁ ভেবেছি তো, আমার অলরেডি ভাবা হয়ে গিয়েছে। আর তখন বলে, আর শুনুন, ওই বাচ্চা মেয়েটি না সত্যির মুখোমুখি নিয়ে যাবে। আর তখন তেজ বলে, আপনার কি মনে হয় বিষয়টা কি খুব সহজ হবে? তখন বলে, সহজ নয়, কঠিন, কিন্তু মন দিয়ে কাজটা করলে কোনো না কোনো উপায় ঠিক বেরিয়ে যাবে। আর সেখানে দেখা যাবে প্রীতম চলে আসে। আর তখন বলে, রুক্মিণী। এরপর বলে, কি আপনি এখানে কেন চলে এলেন এভাবে? আর বলতে থাকে যে আপনার তো শরীরটা ভালো নয়, একা একা কেন চলে এলেন? আর তখনই এদিকে দেখা যাবে তেজ মনে মনে রাগ করতে থাকে আর বলে, একদম সব সময় আমাদের মাঝখানে ঢুকে পড়ে, যেই আমরা একটু কথাবার্তা বলি আর তখনই মাঝখানে একদম ঢুকে পড়ে, এই বলতে থাকে। আর তখনই দেখা যায় সুধা তখন বলতে থাকে যে আপনি কেন এসেছেন বলুন তো এভাবে, আপনার তো ডক্টর বলেছে হাঁটাচলা করতে বারণ করেছে না? আর তখন তেজ বলে, না না আপনি বুঝতে পারছেন না, আপনি বুঝতে পারছেন না, উনি তো চোটটা সারাতে চান না, তাই না? আর তখন প্রীতম বলে, কি বলতে চাইছেন আপনি? এরপর বলে, আপনি কি বলতে চাইছেন? আপনি এতটা চোট পেয়েছেন তারপরও আপনি এভাবে হেঁটে হেঁটে চলে এসেছেন, মানে আপনার বান্ধবী তাতে যাতে এগিয়ে এভাবে আপনাকে সাহায্য করে দেয়। আর তখন সুধা বলে, তেজ। আর তখন বলে, তেজ কি? কিসের তেজ? হ্যাঁ, ওনার হাবভাব দেখে ওনার কোন মতলব বোঝা যাচ্ছে, বুঝেছেন? আর তখন সুধা বলে, ওনার কোনো মতলব নেই, আপনি বাজে কথা বন্ধ করুন। আর তখন দেখা যাবে তরি বলে, ওহ বাবা, তোমরা তো আবার ফাইটিং শুরু করে দিয়েছো। আর তখন তেজ চুপ করে যায়। এদিকে প্রীতম হাসতে থাকে আর বলে, আচ্ছা আমাকে যে সেবা যত্ন করছে রুক্মিণী, সেটা দেখে কি আপনার হিংসে হচ্ছে? তেজ তখন বলে, কিসের হিংসে, কিসের হিংসে? এই যে শুনুন, হিংসে করতে না আমার বয়েই গেছে। আর বলে, আপনি আপনার বান্ধবী মিলে না। আর তখনই দেখা যাবে তেজের ফোন আসে। ফোনটা করেছে ইশিকা। ইশিকা তখন ফোন করে বলতে থাকে যে তেজ তখন বলে, তেজ তুমি কোথায়? আমার একটা অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছে।
এখনই আসতে হবে তোমাকে, আমি বুঝতে পারছি না যে আমি কি করব, প্লিজ হেল্প মি। আর তখন বলে, ইশিকা তোমার কি হয়েছে, তুমি ঠিক আছো তো? তখন বলে, না না আমি ঠিক নেই, আমার প্রচন্ড অসহায় লাগছে, তুমি চলে আসো। আর বলে, তুমি একটা কাজ করো, আমাকে লোকেশনটা পাঠিয়ে দাও, আমি এক্ষুনি চলে যাব। এই বলে দেখা যাবে বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, এই বলে ফোনটা রেখে দেয়। আর তারপর দেখা যাবে সুধা বলতে থাকে, এই তো ফোন এসে গেছে, যান না যান, আপনার হবু স্ত্রী আপনাকে ডাকছে। আর তখন বলে, হ্যাঁ যাবো তো, হ্যাঁ যাবো। আর তারপর বলে, এই যে ম্যাডাম, আমার ব্যাপারে মাথা না ঘামিয়ে না আপনার এই যে বন্ধুর সেবা করেন, ঠিক আছে? এই বলে সেখান থেকে রেগে চলে যায়। এদিকে প্রীতম হাসতে থাকে। আর তারপর দেখা যাবে অন্যদিকে যখন চলে যায়, এরপর এদিকে প্রীতম বলে, কি ছেলে মানুষই হচ্ছে বলুন তো, আপনাদের না খুনসুটিটা দেখতে আমার কিন্তু বেশ লাগছে। আর তখন বলে, দেখুন আপনাকে যেটা বলার জন্য এলাম সেটাই বলি না। আর তখন বলে, যা দাঁড়ান দাঁড়ান আমি আসছি। এই বলে প্রীতমের কাছে যায় আর বলে, হ্যাঁ বলুন। আর তারপর বলে, আচ্ছা পলুর কেসটা কি হলো? আর তখন সুধা বলে, সার্থক আর ইমনকে বলে যে ইমন আর সার্থককে ফলো করে আমরা সেই অনাথ আশ্রমে গিয়েছিলাম। অনাথ আশ্রমের নামটি বলতেই দেখা যাবে সমস্ত কিছু বলতে থাকে যে ওই অনাথ আশ্রমে। আর তখন বলে, কেন, সেটা কি আপনি চিনেন? আর বলে, হ্যাঁ চিনি তো, কিন্তু দেখুন এখানে তো কথা বলা যাবে না। এরপর বলে যে দেওয়ালেরও তো কান আছে। তখন বলে, আচ্ছা ঠিক আছে, তাহলে ঘরে চলুন। এরপর তরিকে ডাক দিয়ে নেয় আর বলে, তরি যাও, তুমি তোমার ঠাকুমার কাছে যাও, আমরা বরং তোমার আঙ্কেলের সাথে একটু কথা বলে আসি, ঠিক আছে? এই বলে চলে যায়। অন্যদিকে দেখা যাবে ইশিকা যে ফোন করেছে অ্যাক্সিডেন্ট হয়েছে, সেটা হচ্ছে সম্পূর্ণ মিথ্যে। আর সেটা এসে দেখতে পেয়ে খুব রাগ করতে থাকে আর বলতে থাকে, এত বড় একটা মিথ্যে কথা বলতে পারলে ইশিকা, আমি না সত্যি জানলে আসতাম না। তখন বলে, বিশ্বাস করো আমি আজকে একটা কাজেই ডেকেছি, আর যদি তুমি এই সত্যিটা আজকে না জানতে পারতে তাহলে অনেক বড় ভুল করতে, অনেক বড় মিথ্যের মধ্যে তুমি ঢেকে যেতে। আর তখন বলে, মানে? এরপর দেখা যাবে একটি লোক আসে আর বলে, মানেটা আমি বলছি, আসলে সে হচ্ছে আসল রুক্মিণী, সে সুধা নয়।
দেখা যাবে
বলতে থাকে যে আমি আসলে রুক্মিণীকে পছন্দ করতাম, কিন্তু আমার বাবার কিছু ছিল না, আমার বাবার টাকা পয়সা কম, তার জন্য আমি গরিব বলে আমাকে সে পাত্তাও দেয়নি। দেখা যাবে রুক্মিণীকে যাতে ভুল বুঝে তাই ভুলভাল কথা বলতে থাকে যে একসাথে কলেজে পড়তো সেখান থেকেই পছন্দ, কিন্তু যখন জানতে পারে যে সে গরিব, তার বাবা গরিব, আর তখনই রুক্মিণী সরে যায়। আসলে রুক্মিণী তো একটা লুবি। আর বলে যে প্রীতম হচ্ছে ওনার হচ্ছে অনেক টাকা পয়সা, ওনার বাবার অনেক টাকা পয়সা, তার জন্য ওনার পিছু পিছু নেয় আর ওনার সাথেই তারপর আবার রিলেশন করে। যে অ্যাক্সিডেন্ট, এই অ্যাক্সিডেন্টের এই সম্পূর্ণ এটাই হচ্ছে ওদের সাজানো, যাতে করে এই যে আপনাদের এত সম্পত্তি সমস্ত কিছু জানতে পারে, আর সুধার মতোই চেহারা, আপনার স্ত্রীর মতোই চেহারা, সেটা জানতে পেরেই এই সমস্ত করছে। আর তখন এমন ভাবে ভুলভাল বোঝায়। তারপর দেখা যাবে তেজ তো একটু মানে বুঝেই যায় যে হ্যাঁ, সত্যিই মনে হয় এটাই করছে রুক্মিণী। আর এদিকে দেখা যাবে ঘরে এসে দরজাটা লাগিয়ে দিয়ে ঘটনা খুলে বলতে থাকে যে আসলে সেই আশ্রমটা কিভাবে চিনে। আর তখন বলতে থাকে যে সেই আশ্রমে আমি মাঝে মধ্যেই যাই, প্রতি বছরই যাই, কিন্তু এই 5 বছরে আর আসা হয়নি কাজের চাপে। আর তখন বলতে থাকে যে আপনাকে একদিন বলেছিলাম মনে আছে যে আজকে আমার যাওয়ার ফ্লাইট, তো আজকে আমাকে এক জায়গায়ও যেতে হবে। আর তখন বলে হ্যাঁ। এরপর বলে সেদিন হয়তো বা এই ঘটনাটা ঘটেছে পলু। আর সেখানে তো আমি শুনেছিলাম যে ইমন ইমন নামে একজনই পলুকে দত্তক নিচ্ছে। আর তখন দেখা যাবে সুধাকে সমস্ত কিছু খুলে বললে খুশি হয়ে যায় আর বলতে থাকে যে এই সত্যিটা আপনি এত বছরেও তো আমাকে একবারও বলেননি। এরপর বলে যে হ্যাঁ, বলে উঠতে পারিনি। আর সমস্ত কিছু খুলে বললে সুধা তখন দেখা যায় প্রীতমে হাত ধরে বলতে থাকে thank you so much, আপনি আমাকে অনেক উপকার করেছেন, আপনার এই ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না। আর তখন বলে যে এমন কথা কেন বলছেন আপনি, আমি আপনার বন্ধু আর আপনি আমার বন্ধু, তাহলে এতে আবার শোধ করার কথা আসছে কোথা থেকে? আমি আপনার পাশে সারাটা জীবন থাকবো। আর তারপরে সেখানে সেই মুহূর্তে এদিকে অনেক ভুলভাল বোঝায়, বুঝিয়ে বলে তোমার বিশ্বাস না হলে চলো, এটা সুধা হতেই পারে না, এটা রুক্মিণী। দেখো রুক্মিণী আর প্রীতম দুজনে হাত মিলিয়ে কত কিছু করছে। তখন দেখা যাবে বলতে থাকে সামনাসামনি নয় নিজের চোখেই দেখবে, এই বলে বাড়িতে নিয়ে আসে। আর তখনই দেখতে পায় যে রুক্মিণী আর প্রীতম দুজনেই হাত ধরে আছে। আর তখনই এসে আবার ভুল বোঝে। আর তখন এদিকে সুধা বলতে থাকে যে ও আপনি এসে পড়েছেন, শুনুন। আর তখন বলে আপনার কোনো কথাই আমি শুনতে চাই না। আর তখন বলে যে আপনি এবারও আপনি আমাকে ভুল বুঝছেন। এরপর বলে যে না, আমি ভুল বুঝবো কি, নিজের চোখেই দেখছি, তো আপনি আপনি আমার সাথে আর কোনো কথাই বলবেন না। আর তারপর বলে একটা কথাও আপনার আমি শুনতে চাই না, বুঝতে পারছেন তো আপনি রুক্মিণী সেনগুপ্ত। এরপর বলে তেজ, এবার তুমি আমাকে ভুল বুঝছো। তখন বলে না, বললাম না যে আমি ভুল বুঝছি না। এই বলে নানান কথা বলে রাগারাগি করে সেখান থেকে চলে যায়। আর তারপর প্রীতমকেও যাওয়ার আগে অনেক কথাই শুনিয়ে যায়। আর এদিকে ঈশিকা এই সমস্ত দেখে মনে মনে হাসতে থাকে আর বলে বাহ, আমার কাজটা তো আরো সহজ করে দিল রুক্মিণী আর প্রীতম, দুজনেই আমার কাজটা একদম সহজ করে দিল, ভালোই হলো। আর তারপর এদিকে রেগে যখন চলে যাচ্ছিল সেই মুহূর্তে দেখা যাবে পিছন পিছন ঈশিকাও যেতে থাকে আর বলে তেজ, তেজ তুমি আমার কথাটা শোনো। আর এদিকে তো সুধা তখন কাঁদতে থাকে আর বলে আমি যতই যতই সমস্ত কিছু মিটমাট করতে চাই কিন্তু ততই আমার কাছ থেকে দূরে চলে যায় সবকিছু, আমাকে তো আবারও ভুল বুঝলো তেজ।
এই বলে কাঁদতে থাকে। আর তখন দেখা যায় প্রীতম বলে যে আপনি চিন্তা করবেন না, দেখবেন একদিন সবকিছু ঠিক হয়ে যাবে, উনি হয়তো এখন ভুল বুঝছে। আর তখন বলে সেই একদিন যদি ওনার সুধা দূরে চলে যায়, হয়তোবা সেদিন দেরি হয়ে যায়, হয়তোবা ওনার সুধা আর ওনার কাছে কখনোই থাকবে না, হয়তোবা দূরে চলে যাবে। আর তারপর এদিকে দেখা যাবে তেজ এসে আবার ড্রিঙ্কস করতে থাকে, নেশা খেতে থাকে। আর সেই মুহূর্তে সেখানে ইশিকা আসে। ইশিকা এসে তখন বলতে থাকে, তেজ তুমি এগুলো কি করছো? তখন বলে আমি কি করব, আমি যে এই সমস্ত আর সহ্য করতে পারছি না, ওই রুক্মিণী আর প্রীতম, রুক্মিণী সেনগুপ্তকে আমি সহ্য করতে পারছি না। তখন বলে তুমি বলো না, বলো তুমি কিসের জন্য তোমার ভালো লাগছে না, আমি দেখবে সবকিছু ঠিক করে দিব। এরপর দেখা যাবে তেজ সুধার কথাগুলোই ভাবতে থাকে আর তখন খুব কষ্ট পেতে থাকে। এরপর বলতে থাকে আমার আর কিছু ভালো লাগছে না, রুক্মিণী সেনগুপ্ত তো প্রীতমের। আর তখন বলতে থাকে ও আমার সুধা হতেই পারে না, আমার সুধা হলে আমাকে উজাড় করে ভালোবাসতো, এভাবে কখনো কষ্ট দিতে পারতো না। আর তারপর দেখা যাবে সেই সুযোগটাই নেয় ইশিকা। ইশিকা তখন বলে আমি তোমাকে ভালোবাসি তেজ, আমি তোমাকে ভালোবাসি, আমরা একসঙ্গে থাকবো, আমরা বিয়ে করব, আমাদের বাচ্চা হবে। আর তখনই সেখানে সুধা চলে আসে। সুধা এসে বলতে থাকে যে তেজ তুমি আমাকে ভুল বুঝছো। আর তারপরে দেখতে পায় যে জড়িয়ে ধরেছে ইশিকা, এটা দেখে খুব কষ্ট পায়। আর তারপর সুধাকে দেখে ইচ্ছে করেই তেজও আবার ইশিকাকে জড়িয়ে ধরে আর বলে হ্যাঁ আমিও তো চাই তোমার সাথে একসাথে থাকতে, একসঙ্গে সংসার করতে, তুমি আর আমি একসঙ্গে সংসার করব। আর তখন সুধা কষ্ট পেয়ে সেখান থেকে চলে যায়। আর এদিকে ইশিকা বলতে থাকে যে হ্যাঁ করবো তো, আমি বললাম না সবসময় তোমার পাশে আমি থাকবো। এরপর বলে আমি যে এই সমস্ত আর সহ্য করতে পারছি না, আমার ইচ্ছে করে মাঝে মধ্যে যে ওই প্রীতমকে একদম মেরে দেই। আর তখন বলে তুমি শুধু একবার বলো না যে তুমি কি চাও। এরপর বারবার করেই এদিকে তেজ বলতে থাকে আমার তো ইচ্ছে করে ওই প্রীতমকে একদম শেষ করে দেই। আর তারপর রুক্মিণী আমার জীবন থেকে একদম সারা জীবনের মতো চলে যাক, আমি মুক্তি চাই, মুক্তি চাই রুক্মিণী থেকে। আর তখনই এদিকে ইশিকা বলে হ্যাঁ এমনটাই হবে, কালকে দেখবে যে তুমি মুক্তি পাবে, কালকে তোমার জীবন থেকে ওই রুক্মিণী সারা জীবনের মতো চলে যাবে। এই বলে মাথায় হাত বুলিয়ে দেয় ইশিকা। অন্যদিকে দেখা যাবে সুধা চলে যায় সেই আশ্রমে, আর সেখানে গিয়ে সেই মেয়েটিকেই খুঁজতে থাকে। আর এইদিকে সেই মেয়েটিকে শিখিয়ে দিতে থাকে যে একদম কিন্তু পলুর ব্যাপারে কাউকে কিছু বলবে না, ঠিক আছে, ভয় দেখায়। আর তখনই এদিকে সেই মেয়েটিকে নিয়ে চলে আসে। আর তখন সেখানকার স্টাফ সে বলতে থাকে যে আপনি তো ওর সাথে কথা বলবেন না। এরপর বলে যে হ্যাঁ। তখন সেই মেয়েটির কথা জিজ্ঞেস করতে থাকে আর বলে তোমার জন্য কিছু এনেছি, এই বলে একটা খাবার হাতে তুলে দেয়। আর তারপর দেখা যাবে বলতে থাকে যে আপনি কথা বলুন, এই বলে কথা বলতে থাকে। আর তখন সেই মহিলাটি একটু পিছনে গিয়ে দাঁড়ায় আর তখনই সেই মেয়েটিকে নানান প্রশ্ন করতে থাকে আর বলে ওই দিন যে তুমি একটা ছেলের কথা বললে না পলু, ও মানে কোথায় গো? আর তখনই দেখা যায় বলতে থাকে পলু, আমি তো পলু নামে কাউকে চিনি না। এরপর ভয় পেয়ে যায়, কথাটা শুনেই ভয় পেয়ে যায়। আর এদিকে সেই মহিলাটি বলছে আপনি কার কথা জিজ্ঞেস করছেন? আসলে আমাদের এখানে তো পলু নামে কারো মানে কোনো নাম নামে তো আমাদের এখানে কেউ নেই।
নেই।
আর তারপর এদিকে সুধা বুঝতে পারে যে লুকানোর চেষ্টা করছে, মিথ্যে বলছে। আর তারপর দেখা যাবে বলতে থাকে আপনার কি ওর সাথে কথা হয়েছে? তাহলে আপনি আসতে পারেন। এরপর বলে না, কিছু বাচ্চাদের জন্য কিছু এনেছি, এগুলো সবাইকে একটু দিয়ে দিন না, দিন কষ্ট করে। তখন সেই মহিলাটি দিয়ে দিতে যায়। আর এদিকে তখন সেই মেয়েটিকে বলতে থাকে তোমার জন্য আমি আরো কিছু এনেছি, দেখবে? এই বলে একটা পেপার বের করে যেখানে কিনা পলু নিজের হাতে আর্টিস্ট করা। আর সেটা দেখে তো সেই মেয়েটি বুঝতে পেরে যায়। এরপর বলে তার মানে পলু। আর তখন সুধা খুশি হয়ে যায় আর বলে তার মানে এই মেয়েটি ভয় পাচ্ছে আর পলু নামে এখানেই ছিল, একদম পরিষ্কার হয়ে যায়। আর তখনই আশুতোষকে নিয়ে সেখানে পরবর্তী পর্বে দেখতে পারবেন চলে আসে। আর তারপর এসে খাতায় দেখতে পায় যে সবারই নাম আছে কিন্তু একটা নামই মিসিং। তখন বলতে থাকে এই জন্য কি হতে পারে জানেন, আপনার জেল হতে পারে। তখন সেই মহিলাটি ভয় পেয়ে যায় আর আশুতোষে পায়ে ধরে ক্ষমা চাইতে থাকে আর বলে আমি ইচ্ছে করে এমনটা করিনি, বিশ্বাস করুন আমি ইচ্ছে করে করিনি। আর তখন এদিকে সুধা বলতে থাকে সব সত্যি বলুন, বলি একমাত্র আপনি বেঁচে যেতে পারবেন।